অতীতের বহু বছর আগে এক রাজ্যে জন্ম নিল এক অদ্ভুত শক্তির অধিকারিণী কালিন্দ্রী। তার চোখ ছিল অগ্নিসদৃশ আর তার কণ্ঠে ছিল বজ্রের গর্জন। মানুষ তাকে রাক্ষসী রানী বলে ডাকত, কারণ সে আলোকে ঘৃণা করত। সে চাইত সারা পৃথিবী অন্ধকারে ঢাকা পড়ুক।
অন্যদিকে এক সবুজ বনভূমির গভীরে বাস করত এক ফুলের রাজকন্যা চন্দ্রিকা। তার ডানায় ছিল রূপালী আভা, আর তার ছোঁয়ায় শুকনো গাছও ফুলে ফলে ভরে উঠত। বনজ প্রাণীরা তাকে মা বলে ডাকত। সে ছিল বনভূমির রক্ষক, যেখানে ফুল ফোটে, পাখি গান গায়, ঝর্ণা কলকল করে বয়ে চলে, সবই ফুলপরীর আশীর্বাদে টিকে থাকত। রাক্ষসী রানী বুঝতে পারল, ফুলপরী থাকলে তার অন্ধকার কখনো পূর্ণ হবে না। একদিন কালিন্দ্রী তার সিংহাসন থেকে দাঁড়িয়ে ঘোষণা করল, যতদিন চন্দ্রিকা বেঁচে থাকবে আমার অন্ধকার পূর্ণ হবে না। তাই আজ থেকেই আমি তার আলো নিভিয়ে দেব।
ফুলের রানী চন্দ্রিকা আর তার সুখের সাম্রাজ্য আমি ধূলিসাৎ করে দেব। তার রাজ্যর পশু পাখিকে আমি হত্যা করব এবং তাকে আমি একেবারে নিঃস্ব করে দেব।
তাই একদিন সে ফুলপরীর বনভূমিতে ঝড় পাঠাল। ঝড়ে ফুল ঝরে গেল, গাছ শুকিয়ে গেল, আর পাখিরা পালিয়ে গেল, আর প্রাণীরা আতঙ্কে ছুটোছুটি করতে লাগল।
ফুলপরী তখন কাঁদতে কাঁদতে বনের গভীরে লুকাল, কিন্তু ফুলপরী জানত অশ্রুতে নয়, আলোতেই অন্ধকার ভাঙা যায়। তাই সে তার হৃদয়ের সবটুকু শক্তি জড়ো করে এক জাদুকরী ফুল ফুটিয়ে তুলল।
ফুলটি ছিল অদ্ভুত, যেন চাঁদের মতো জ্বলছে। সেই আলো চারদিকে ছড়িয়ে পড়তেই ঝড় থেমে গেল।
কালিন্দ্রী রাগে কেঁপে উঠল, তার চোখে জ্বলল অগ্নিশিখা। চন্দ্রিকা, এই যুদ্ধে তুমি আমাকে চ্যালেঞ্জ করলে। মনে রেখো, এ লড়াই এখনও শেষ হয়নি।
তুই যদি ভেবে থাকিস আমি এখানেই থেমে যাব, তাহলে ভুল করছিস। প্রতিশোধের দ্বিগুণ আগুন নিয়ে ফিরব এবং তোকে ধ্বংস করব। ফিরব আমি, ফিরবই। চন্দ্রিকার আলোয় বনভূমি আবার জীবন্ত হয়ে উঠল। পাখিরা গান গাইতে লাগল, ফুলেরা ফুটল, নদীর জল ঝলমল করে বইতে লাগল। সবাই ভেবেছিল বিপদ কেটে গেছে।
কিন্তু দূর পাহাড়ের গুহায় বসে কালিন্দ্রী দাঁত চেপে শপথ নিল, চন্দ্রিকা আমাকে হারিয়েছে বলে ভাবে সে নিরাপদ, কিন্তু অন্ধকার চিরদিনই আলোককে ঘিরে রাখে। এবার আমি এমন এক ফাঁদ পেটেছি যেখান থেকে চন্দ্রিকার আলো আর বেরোতে পারবে না। সে গোপনে তার তিন অনুচর অন্ধকার ছায়া, কালো শুল আর ধোঁয়ামূর্তিকে ডেকে পাঠাল।
কালিন্দ্রী ফিসফিস করে বলল, যাও, বনভূমির গভীরে গিয়ে মায়াজাল ছড়াও। চন্দ্রিকা যেন আলো খুঁজতে গিয়ে অন্ধকারেই বন্দী হয়ে যায়।
পরদিন সকালে চন্দ্রিকা লক্ষ্য করল, তার মনোভূমির কিছু অংশ অদ্ভুত রকমের নিস্তব্ধ। ফুলেরা কথা বলছে না, নদীর জল থমকে আছে, পাখিরা ডানা নড়াচ্ছে না।
সে বুঝল এটা স্বাভাবিক নয়। সে ফিস ফিস করে বলল, এখানে কালিন্দ্রীর ছায়া লুকিয়ে আছে। তখনই ঘন কুয়াশা নেমে এলো, আর কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলো কালিন্দ্রীর অনুচররা। তারা চারদিক ঘিরে ফেলল চন্দ্রিকাকে।
হা হা হা! অন্ধকার ছায়া হেসে উঠল, আজ থেকে তুমিই বন্দী হবে কালিন্দ্রীর অন্ধকারে।
চন্দ্রিকা সাহসী কণ্ঠে বলল, যে হৃদয়ে আলো আছে তাকে বন্দী করা যায় না। সে তার লাঠি তুলে আলোর ঝলক ছড়াতে গেল, কিন্তু বুঝল এই মায়াজাল সাধারণ নয়। কালিন্দ্রী এমন এক জাদু বুনেছে যা ভাঙা সহজ নয়।
চন্দ্রিকার চোখে প্রথমবারের মতো ভয় ভেসে উঠল। সে মনে মনে বলল, এবার হয়তো আমাকে আরও গভীর শক্তির খোঁজ করতে হবে।
তো বন্ধুরা, কে কে পর্ব দুই চাও কমেন্টে অবশ্যই জানাও, আর বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।